কর্মচারীরা সত্যিকার অর্থেই 10 দিন যাবৎ পরিশ্রম করে আমরা খালি হাতে ফিরে যাচ্ছি। আমরা তো অসহায় জাতি, শিক্ষা প্রতিষ্ঠানে কর্মচারী, শিক্ষকরা আন্দোলনের ডাক দিয়েছিল, আমরা সেখানে আমাদের দাবিটা থাকার কারণে এসেছি, কিন্তু আজকে আমরা কর্মচারীরা সত্যিকার অর্থেই 10 দিন যাবৎ পরিশ্রম করে আমরা খালি হাতে ফিরে যাচ্ছি। ধিক্কার জানাই এ সরকারকে, যেখানে সকলের দাবি পূরণ করতে পারে, যারা অসহায় বা অর্থনৈতিক সংকটে ভুগে তাদের দাবিটা আসলে মানার মতো চাপও দিতে পারি না আমরা, জোরও দিতে পারি না আমরা, এই কারণে আমাদের দাবি মানা হয় না। অচিরেই যদি সরকারের শুভবুদ্ধির উদয় হয়, ঈদের আগে যেহেতু কমিটমেন্ট করেছে, অনুরোধ করবো সরকারকে যে কর্মচারীদের অন্যতম 75%-এর যে কমিটমেন্ট, তারাও তাদের বাল বাচ্চা নিয়ে 6 জন 7 জনের পরিবারে ঈদ উদযাপন করতে হয়, তাদেরও কোরবানির ঈদ আছে, বাল বাচ্চা আছে, তাদেরকেও সুন্দর সমৃদ্ধ একটি ঈদ করার এই সুযোগটা সরকার করে দিবে, এটাই সরকারের নিকট আকুল আবেদন। আপনারা অর্থের সংকুলান দেখায় শুধুমাত্র 15% বাড়ি ভাড়ার এই বিষয়টাকেই সুরাহ করলেন, কিন্তু কর্মচারীরা আসলে 8,250 টাকা অথবা 9,300 টাকা বেতনে চাকরি করে, এটি সরকারের মনকে গলাতে পারেনি। আমি হচ্ছি তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের সেন্ট্রাল সেক্রেটারি আদনান হাবিব। 20% বাড়ি ভাড়া এটা সার্বজনীন দাবি ছিল, ব্যানারের মধ্যে তিনটা দাবি ছিল, 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% কর্মচারীদের উৎসব ভাতা। আপনারা জানেন, আমার ভিডিওটা হয়তো লং হবে আপনার এখানে, আপনারা জানেন আমরা কর্মচারীরা বেগম খালেদা জিয়া সরকার গঠন হওয়ার পরে জোট সরকার প্রথম ক্ষমতায় আসার পরে ওনারা আমাদেরকে কর্মচারীদের বেতন স্কেল কম বিদায় 50% উৎসব ভাতা দিয়েছিলেন। কিন্তু এবার অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে সেটাকে বৃদ্ধি করে আমাদেরকে ওনারা শিক্ষকদের 25 ছিল, কর্মচারীদের 50 ছিল, শিক্ষকদের বৃদ্ধি করে সেটিকে 25 থেকে 50-এ উন্নতিকরণ করেছিলেন, কিন্তু আমাদেরকে 50-এই ওয়াকি বহাল রেখে দিয়েছেন। আমরা এটার পরিপ্রেক্ষিতে মাউশি ঘেরাও করেছিলাম। মাউশির তৎকালীন সহকারী পরিচালক মহিউদ্দিন স্যার বলেছিলেন যে আপনাদেরকে এই ঈদের আগেই আপনাদের কর্মচারীদেরকে 75% উৎসব ভাতা বৃদ্ধি করে প্রজ্ঞাপন জারি করা হবে। আমরা অনেকটা বুকে কর্মচারী আশা বেঁধেই আমি এখানে আসলে এসেছিলাম যে আমাদের 3 দফা দাবি ছিল, এর মধ্যে বাংলাদেশের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীদের অনেকগুলো কর্মচারী আছে, তাদের হয়তো উৎসব ভাতার যে 75%-এর প্রজ্ঞাপনটা ছিল এটা হয়তো প্রজ্ঞাপন আকারে জারি হবে। কিন্তু আমরা যখন মন্ত্রণালয়ের ভিপ এবং মন্ত্রণালয়ের সাথে আলাপ করা হলো, ওনারা অর্থের সংকুলান দেখায় শুধুমাত্র 15% বাড়ি ভাড়ার।